আজকে আমাদের কিছু ভাইরা বলে মিলাদুন্নবী নাকি কোথায়, কোনো ভিত্তি নাই, কিছু নাই। আমি বলবো ভাই, মিলাদুন্নবী আছে, তুমি হয়তো দেখো না, কারণ মিলাদুন্নবী দেখার জন্য সিদ্দিক আকবরের চশমা ব্যবহার করতে হবে। আবু জাহিলের চশমা দিয়ে, আবু জাহিলের চশমা দিয়ে কখনো আমার নবীর মিলাদ পাওয়া যাবে না, ঠিক কি না? এখন মিলাদুন্নবীতে আছে, আল্লাহ বলেন, "বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু", তোমরা আমার নবীকে পেয়ে খুশি উদযাপন করো। শুধু তাই নয়, কোটি কোটি বছর আগে ইয়াউমুল মিসাকের মধ্যে আল্লাহ সকল নবীদেরকে নিয়ে আমার নবীর মিলাদ পালন করেছেন। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম, নবীদেরকে নিয়ে আল্লাহ ইয়াউমুল আজলের মধ্যে আমার নবীর মিলাদের আলোচনা করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীর মিলাদের আলোচনা যুগে যুগে আদম নবী করেছেন, জুরকানির মধ্যে রয়েছে, ইব্রাহিম নবী করেছেন, সূরা বাকারাতে রয়েছে, ঈসা নবী করেছেন, সূরা কলমের মধ্যে রয়েছে। শুধু তাই নয়, দয়াল নবী নিজেই নিজের মিলাদ পালন করেছেন। যেমন দালাইলুন নবুয়তের মধ্যে নবী বলতেছেন, "ওয়ামিন কারামাতি রব্বি ইন্নী উলিদতু মখতুনান", আমি নবীর সবচেয়ে বড় কারামত হলো আমি নবী এই দুনিয়াতে খতনা অবস্থায় দুনিয়াতে আগমন করেছি। তার মানে নবী যে আগমন করেছেন, এই কথা নবী নিজেই বলেন। এখন প্রশ্ন করবেন, আপনারা যে মিলাদুন্নবী পালন করেন, নবী কি পালন করেছেন কিনা? হ্যাঁ, আমার নবী করেছেন। যেমন সহিহ মুসলিমের হাদিস, আমার নবীকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমুল আসনাইন, আমার নবী সোমবার রোজা রাখতো। নবীকে প্রশ্ন করা হলো, হুজুর, সোমবার কেন রোজা রাখেন? নবী বলেন, এই সোমবারে আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি। তার মানে বোঝা গেল আমার নবী নিজে নিজের মিলাদ পালন করেছেন কিনা? আরো জোরে, করেছেন কিনা? প্রশ্ন করবে, আপনারা যে জুলুস করেন, এই জুলুস কোথায় পাইলেন? আরে ভাই, আমরা মন গড়া কোনো কিছু করি না। এই জুলুসের কথা হাদিসে রয়েছে, সহিহ মুসলিমের হাদিস। আমার নবী যখন মক্কা থেকে মদিনা গেলেন, আমার নবী ওয়ারিজালু ওয়া নিসাউ ফাওকা বুয়ুতিহি, মদিনার ছেলেরা, মদিনার মহিলারা ছাদের উপর উঠে গেল। ওয়া তাফাররাকা গিলমানু ওয়া খাদামু ফি তুরুকি, মদিনার যুবকেরা আমার নবীর আগমনে তারা জুলুস পালন করেছেন, মিছিল করেছেন। ওয়া ইউনাদিউনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর আগমনে রাস্তায় হেঁটে হেঁটে তারা মিছিল করেছে। তার মানে বোঝা গেল নবীর আগমনে জুলুস মিছিল ছিল কিনা? আরো জোরে, ছিল কিনা? এবং কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? কোন বাতেল যদি বলে মিলাদুন্নবী নাই, তাদের কোনো কথা শোনা যাবে? মনে রাখবেন, একমাত্র আমার নবীর আগমনে, আমার নবীর আগমনে একমাত্র বেজার হয়েছে, আমার নবীর আগমনে, আমার নবীর আগমনে একমাত্র বেজার হয়েছে শয়তান।
বলে না কে? শয়তান। আরো জোরে কে? তাহলে মিলাদুন্নবীতে কি বেজার হওয়া যাবে? আরো জোরে যাবে? মিলাদুন্নবীতে খুশি উদযাপন করার জন্য হুকুম কার? আরো জোরে হুকুম কার? সে আল্লাহর বিধান মেনে আমরা মিলাদুন্নবী পালন করতেছি, করতে থাকবো। আগামী 5 তারিখ আওলাদে রসুলের পিছনে কোটি কোটি ইমানদাররা জুলুস পালন করবে, আনন্দ সহকারে নতুন পোশাক পরিধান করে জুলুসের মধ্যে অংশগ্রহণ করার জন্য সবাইকে বিনীতভাবে আবেদন জানাই। আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।